বন্ধুরা, আজকে তোমাদের এমন কিছু ক্রিকেটের আপডেট দিতে চলেছি যেগুলো শুনলে অবাক হয়ে যাবে। শিভম দুবের অবিশ্বাস্য জয়ের রেকর্ড, অভিষেক শর্মার সেই ধ্বংসাত্মক ব্যাটিং, ভারতের টেস্ট দলের বড় পরিবর্তন, আর্শদীপ সিংয়ের মাঠের মধ্যে দেওয়া দারুণ উত্তর আর পাকিস্তানের জয়ের পর পয়েন্ট টেবিলসের নতুন সমীকরণ, সবকিছু একসাথে থাকছে আজকের এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রথমে আসি শিভম দুবের রেকর্ডে। ওকে তো এখন সবাই বলছে ভারতের লাকি চার্ম, আর কেনই বা বলবেন না। শেষ 38টা ম্যাচ যেখানে খেলেছে একটাও ভারত হারেনি, কেবলমাত্র একটি ম্যাচে ছিল নো রেজাল্ট, মানে টানা সবকটিতেই জয়। আর এমন রেকর্ড একেবারে বিরল। এবার আসি অভিষেক শর্মাকে নিয়ে। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে শুরুটা যেন আগুন ঝরানো। মাত্র 359টি বল খেলেছে আর তার মধ্যে 116টি চার ছক্কা হাঁকিয়েছেন, মানে প্রতি 3 বল অন্তরই বাউন্ডারি। এই পরিসংখ্যানই বলে দেয় ভবিষ্যতে ভারতীয় দলের ভয়ঙ্কর ব্যাটসম্যান হয়ে উঠতে চলেছে অভিষেক শর্মা। এবার বড় আপডেটে ভারতীয় টেস্ট দলকে নিয়ে। অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরু হতে যাচ্ছে, যেখানে করুণ নায়ারের পরিবর্তে দেবদত্ত পাটিকালকে দলে নেওয়া হতে পারে। ঋষভ পন্ত এখনও পুরোপুরিভাবে ফিট হয়নি, তাই তার জায়গায় প্রথম উইকেট রক্ষক হিসাবে থাকছেন ধ্রুব জুরেল। সম্ভাব্য ভারতীয় দল: শুভমন গিল, যশপাল, কেএল রাহুল, সাই সুদর্শন, দেবদত্ত পাটিকাল, ধ্রুব জুরেল, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, অক্ষয় প্যাটেল, জাসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, নীতিশ কুমার রেড্ডি ও নারায়ণ জগদীশন। চলুন এবার আসি মাঠের মধ্যে সেই উত্তপ্ত ঘটনার দিকে। ভারত ও পাকিস্তান ম্যাচের হারিস রউফ যখন বাউন্ডারি লাইনের ধারে ফিল্ডিং করছিল, তখন সে একের পর এক অঙ্গভঙ্গি দেখাচ্ছিল। সবচেয়ে আলোচিত ছিল বিমান ভেঙে ফেলার ইশারাটা। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, আর্শদীপ সিং ঠিক একই ভঙ্গি নকল করে উল্টোভাবে উত্তর দিলেন। দর্শকরা যেটা চেয়েছিল আর সেটাই মাঠের মধ্যে করে দেখালো আর্শদীপ। মুহূর্তের মধ্যে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। শেষে আসি asiacup 2025-এর গুরুত্বপূর্ণ ম্যাচে। পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দিল আর সেই সঙ্গে পয়েন্ট টেবিলসের হিসাবটা পুরোপুরি ঘুরে গেল। শ্রীলঙ্কা আগে ব্যাট করে মাত্র 133 রানই তোলে। পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি নিলেন 3 উইকেট আর হারিস রউফ 2 উইকেট। আর সেই লক্ষ্য তাড়া করতে নেমে খুব সহজেই পাকিস্তান ম্যাচটা জিতে যায়। মানে পাকিস্তানের জয় শুধু শ্রীলঙ্কাকে হারালো না, বরং ভারত আর বাংলাদেশকেও কঠিন চাপে ফেলে দিল। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ছিল একের পর এক 5টি ক্রিকেটের বড় বড় আপডেট। তোমাদের কোন খবরটি সবচেয়ে অবাক করেছে কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।